আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশাবাদ ব্যক্ত করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা প্রতিনিয়ত কর্পোরেট ট্যাক্স এবং vat সংক্রান্ত বিষয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন আপনাদের কাছ থেকে পেয়ে থাকি। সেই প্রশ্নগুলোর আদলেই আজকে আমাদের এই আলোচনা। অনেক ভাই দুঃখজনক হলেও সত্য যে এই কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশন না করার কারণে দশ হাজার দিরহাম পেনাল্টি এসেছে। তো এই পেনাল্টিগুলো আমরা কিভাবে বা কি করতে পারি? প্রতিনিয়ত তাদের কাছে মেসেজ আসছে এফটিএ থেকে যে এই পেনাল্টিগুলো পরিশোধ করার বিষয়ে, তাহলে আমাদের কি করণীয়? এই ভাইরা জানতে চাচ্ছেন যে এই পেনাল্টিগুলো কি মওকুফের বা কোনো উপায় আছে কিনা। দেখেন ভাইয়া, আমাদেরকে প্রথমে জানতে হবে যে পেনাল্টি আপনার কাছে যে এসেছে সেই পেনাল্টিটার আপনার লজিক্যাল রিজনটা, I mean আপনার তরফ থেকে এটা কতটুকু ভুল ছিল অথবা আপনি সঠিক টাইমে করেছেন, রেজিস্ট্রেশন অ্যাপ্লাই করেছেন, তারপরে পেনাল্টি এসেছে কি। তো ফুল অ্যানালাইসিস আর এটার প্রেক্ষাপট না দেখে আমাদের পক্ষে বলা সম্ভব না যে এটা আসলে আপনার মওকুফ করা সম্ভব কিনা। অবশ্যই এফটিএ থেকে বা গভর্নমেন্টের পক্ষ থেকে সবসময় একটা বিষয় তারা বলে, যে কোনো ধরনের পেনাল্টি হোক বা যে কোনো ডিসিশন হোক, আপনারা এটার প্রত্যুত্তরে রিকনসিডারেশনের জন্য, ডিসিশনটাকে রিকনসিডারেশনের জন্য অ্যাপ্লাই করা যেতে পারে। যদি এফটিএ দেখে বিবেচনা করে যে এই ডিসিশনটা রিকনসিডারেশন করা যায়, তাহলে অবশ্যই তারা রিকনসিডারেশন করবেন এবং এই ক্ষেত্রে যদি তাদের কাছে মনে হয় যে এই পেনাল্টিটাকে মওকুফ করে দেওয়া উচিত, তাহলে তারা অবশ্যই পেনাল্টি মওকুফ করে দেবেন। এই হচ্ছে বিষয়। তো আমি প্রত্যেকটি ভাই বোনকে অনুরোধ করব, যদি আপনার কাছে খুব লজিক্যাল গ্রাউন্ডের রিজন থাকে যে কারণে আপনি সঠিক টাইমে কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করতে পারেননি, তাহলে সেই গ্রাউন্ড নিয়ে উপযুক্ত এভিডেন্স বা তথ্যাদি নিয়ে আপনি অ্যাপ্লাই করবেন কর্পোরেট ট্যাক্স যে পেনাল্টি এসেছে পেনাল্টি রিকনসিডারেশনের জন্য। ধন্যবাদ। এরপর আমরা বেশ কিছু ভাইদের কাছ থেকে জানতে চাচ্ছি স্মল বিজনেস রিলিফ কি। ভাইয়া, ইয়ার উদ্যোক্তা ভাই বোনেরা, স্মল বিজনেস রিলিফ হচ্ছে এমন একটি বিষয় যদি আপনার থ্রি মিলিয়নের নিচে বিগত এক বছরে বা ট্যাক্স ইয়ারের মধ্যে বা ফাইন্যান্সিয়াল ইয়ারে আপনার এক বছর তিন মিলিয়নের নিচে টার্ন ওভার হয়ে থাকে, তাহলে আপনি স্মল বিজনেস রিলিফ একটি কর্পোরেট ট্যাক্স সাবমিশনের প্রসেস, এটাকে টিক দিয়ে স্মল বিজনেস রিলিফ অ্যাপ্লাই করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার সাবমিশনের জটিলতাটা অনেক কম। এখন অনেক ভাই বোন আপনারা জানতে চান যদি স্মল বিজনেস রিলিফ আপনি অ্যাপ্লাই করেন তাহলে সেক্ষেত্রে কি কোনো জটিলতা হতে পারে কিনা। জটিলতার ক্ষেত্রে আমি যেটা বলবো যে শুধু স্মল বিজনেস রিলিফের জন্য না, আপনারা যেভাবেই সাবমিশন করেন কর্পোরেট ট্যাক্স ভবিষ্যতে করবেন বা করছেন, তাদেরকে মনে রাখতে হবে যে এই কর্পোরেট ট্যাক্স সাবমিশনের সাথে সম্পৃক্ত যে ধরনের তথ্যাদি আছে প্রত্যেকটি তথ্যাদি আপনাকে আগামী সাত বছরের জন্য সংরক্ষণ, আপনি অবশ্যই আগামী সাত বছরের জন্য এই সমস্ত তথ্যাদি সংরক্ষণ করে রাখবেন, যাতে কখনো যদি এফটিএ থেকে বা গভর্নমেন্টের থেকে এই তথ্যাদিগুলো চাওয়া হয় আপনি খুব দ্রুত সেগুলো সাবমিট করতে পারেন বা পেশ করতে পারেন। এটি ছাড়া আমাদের আরও যে গুরুত্ব সহকারে ধ্যান দিতে হবে সেটা হলো অ্যাকাউন্টস। আমাদেরকে প্রত্যেকটি খরচ, প্রত্যেকটি আয়, প্রত্যেকটি ক্রয়ের বিবরণী সঠিকভাবে ডকুমেন্টেড করে এবং কেউ যদি অ্যাকাউন্টিং সফটওয়্যার ব্যবহার করেন তাহলে অ্যাকাউন্টিং সফটওয়্যার ব্যবহারের মাধ্যমে সেটাকে আপনাকে সংরক্ষণ করতে হবে, বুক অফ অ্যাকাউন্টস সঠিকভাবে মেনটেন করতে হবে। আমার আমার লাইসেন্সের এন্টিটি পরিবর্তিত হয়েছে, এক্ষেত্রে কি নতুন করে আবার VAT REGISTRATION করতে হবে? আসলে এন্টিটি পরিবর্তন হয়েছে, আমরা দেখব যে আমরা নর্মালি যদি বিজনেস এন্টিটিগুলো লক্ষ্য করি তাহলে মোটা দাগে আমরা দেখতে পারি যে সোল এস্টাবলিশমেন্ট এন্টিটি হতে পারে আপনার আপনার সিভিল বা পার্টনারশিপ হতে পারে এবং এলএলসি হতে পারে। তো এন্টিটি পরিবর্তন আমরা যদি দেখি যে এলএলসি এবং সিভিলের ক্ষেত্রে এন্টিটি পরিবর্তন হলে তাহলে নর্মালি আমরা কমন ক্ষেত্রে দুটোই আপনার লিগ্যাল পার্সন থাকে ইনকর্পোরেটেড, আর যদি ন্যাচারাল পার্সন হয় বা সোল এস্টাবলিশমেন্ট হয় তাহলে ন্যাচারাল পার্সন থাকে। এখন আপনার যদি আগে সোল এস্টাবলিশমেন্ট থেকে থাকে, এখন যদি সেটি এলএলসি হয় তাহলে সেটি এক ধরনের পরিবর্তন। আবার আগে সোল এস্টাবলিশমেন্ট থেকে যদি আপনার পার্টনারশিপ বা সিভিল হয়ে থাকে তাহলে এক ধরনের পরিবর্তন। তো প্রথমে আমাদেরকে জানতে হবে যে আপনার কি ধরনের এন্টিটি পরিবর্তন হয়েছে। আগেও যদি লিগ্যাল ফরমেশন আপনার এন্টিটি টাইপ যদি লিগ্যাল টাইপ থেকে থাকে ইনকর্পোরেটেড, আর এখনো যদি তাই থাকে তাহলে আমরা শুধুমাত্র এফটিএ তে এন্টিটি পরিবর্তন বা চেঞ্জের যে অপশনটা আছে সেটাই অ্যাপ্লাই করতে পারি। আর যদি এরকম হয় যে আগে সোল এস্টাবলিশমেন্ট ছিল, এখন সেটা ন্যাচারাল পার্সন থেকে আপনার লিগ্যাল পার্সন ইনকর্পোরেটেড চলে যাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে সোল এস্টাবলিশমেন্টের ক্ষেত্রে যদি আপনার এন্টিটি পরিবর্তন হয় তাহলে এটাকে কোম্পানি বিক্রয়ই ধরে নেওয়া হয়। অর্থাৎ আগে আপনার নামে ছিল, এখন আরেকজন, সেটা আপনার ঘনিষ্ঠ পরিচিত যে কেউই হতে পারে, সেটা আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই হতে পারে, সেক্ষেত্রে এটা পরিপূর্ণভাবে একটা সেলকে বোঝানো হয়, অর্থাৎ আপনার কোম্পানি তার কাছে আপনি বিক্রয় করে দিয়েছেন, উনি আপনার কাছ থেকে ক্রয় করেছে। সেক্ষেত্রে অবশ্যই আগের যে আপনার ন্যাচারাল পার্সন হিসেবে টিআরএন ছিল সেই টিআরএনটা উনি ব্যবহার করতে পারবেন না, ওনাকে আলাদাভাবে রেজিস্ট্রেশন করতে হবে। এবং আপনার যদি এই এন্টিটি ছাড়া আর কোনো ন্যাচারাল পার্সন হিসেবে টিআরএন রাখার কোনোই না থাকে তাহলে এটা থেকে ডি রেজিস্ট্রেশন, অর্থাৎ এই কোম্পানি যেহেতু আপনি বিক্রি করে দিয়েছেন তাহলে এই টিআরএনটাকে ডি রেজিস্ট্রেশনের জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে। ধন্যবাদ। অনেকে জানতে চাচ্ছেন বা অনেকে জানতে চান যে আপনার vat সাবমিশন দেরিতে করার কারণে পেনাল্টি এসেছে, এটি মওকুফের কোনো উপায় আছে কি বা কিভাবে মওকুফ হতে পারে? vat সাবমিশনটা প্রিয় ভাইয়েরা, উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা জানেন যে vat কোয়ার্টারলি সাবমিটেড হতে পারে, আবার মান্থলি সাবমিশন হতে পারে। তো আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখে থাকি যে vat সাবমিশনটা কোয়ার্টারলি হয়ে থাকে। এই ক্ষেত্রে আপনি যখন vat সাবমিশন করবেন, একটা তিন মাসের পরে কিন্তু আঠাশ দিনের মতো সময় থাকে ক্ষেত্র বিশেষ কম। আর আঠাশতম দিন যদি গভর্নমেন্ট হলিডে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আরো দুই দিন এক্সট্রা সময় বা একদিন এক্সট্রা সময় পাওয়া যেতে পারে। তাহলে আপনি পরবর্তী বছর এই যে আপনার পরবর্তী মাসের ফুল মাসটা আপনি অতি দ্রুত সাবমিশন করার পরে, ফাইল সাবমিশনের পরে যদি আপনার লাইবিলিটি থাকে তো লাইবিলিটি পেমেন্টের জন্য একটা সময় আপনি পাচ্ছেন এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই অর্থাৎ আঠাশ তারিখের মধ্যেই পেমেন্টটাও এক্সিকিউট হচ্ছে। যদি না হয়, ফাইল সাবমিট না হলে প্রথমবারের জন্য এক হাজার দেরহাম এবং চব্বিশ মাসের মধ্যে যদি আবারও এরকম ঘটনা ঘটে তাহলে টু থাউজেন্ড দেরহাম করে পেনাল্টি আসবে পার সাইড ফাইল সাবমিশন না করতে পারার কারণে। আর হচ্ছে যে যদি আপনি সাবমিশন করে ফেলেছেন ফাইল, কিন্তু আপনি পেমেন্ট লাইবিলিটিটা সঠিক টাইমে পে করেননি বা পে করেছেন সেটা এক্সিকিউট হয়নি, তাহলে প্রথম সপ্তাহের জন্য টু পার্সেন্ট, দ্বিতীয় সপ্তাহে ফোর পার্সেন্ট এবং তিরিশ দিন পর থেকে প্রতিদিন ওয়ান পার্সেন্ট করে থ্রি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত আপনার পেনাল্টি হতে পারে। আমাদের কর্পোরেট ট্যাক্স এবং vat সংক্রান্ত বিষয়ে পেনাল্টি থেকে দূরে থাকার জন্য কি কি বিষয় মনে রাখতে হবে বা স্মরণ রাখতে হবে, এটি এটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। উদ্যোক্তা ভাই বোনদেরকে মনে রাখতে হবে যে বিজনেসকে যদি আমি পরিচালিত করতে চাই, প্রফিটেবল করতে চাই, তাহলে আননেসেসারি খরচের দিকে যেমন আমাকে নজর দিতে হবে, যেমন সেটি আননেসেসারি খরচ না হয়, আবার সেক্ষেত্রে এই ধরনের পেনাল্টিগুলোই আপনার বিজনেসের গ্রোথকে রোধ করতে পারে বা গ্রোথকে থামিয়ে দিতে পারে, বা আপনার এ ধরনের পেনাল্টি আপনার অপারেশনসকে, স্মুথ অপারেশনসকে আপনার প্রতিহত করতে পারে। তো সেক্ষেত্রে আমাদেরকে এই জাতীয় কমপ্লায়েন্সের বিষয়ে অবশ্যই মনে রাখতে হবে এবং এই ধরনের কমপ্লায়েন্সগুলো যেন আমরা সঠিকভাবে মেনটেন করি, কোনো ধরনের পেনাল্টি আমাদের না আসে খেয়াল রাখতে হবে। দেখেন, ভ্যাটের ক্ষেত্রে আপনার রেজিস্ট্রেশন যদি আমি বলি তাহলে তিন লক্ষ পঁচাত্তর হাজার দেরহাম শুরুতে আপনার যেদিন ক্রস করবে বিগত এক বছরের মধ্যে অথবা আগামী এক মাসের মধ্যে ক্রস করার সম্ভাবনা আছে, আপনি পিডিসি চেক পেয়েছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করবেন, এটা আপনার জন্য ম্যান্ডেটরি হয়ে যাবে। অ্যাপ্লিকেশন থার্টি ডেজের মধ্যে করতে হবে, যদি না করা হয় তাহলে তারপরে অ্যাপ্লিকেশন করলে টেন থাউজেন্ড দেরহাম পেনাল্টি আসছে। এটা গেল আপনার রেজিস্ট্রেশনের পূর্বে আপনাকে কি কি বিষয় মনে রাখতে। এরপর যেটা আছে যে রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে আপনার একটা ইফেক্টিভ ডেট আছে। তো কোয়ার্টারলি যদি সাবমিশন হয়ে থাকে তাহলে প্রতি কোয়ার্টার কোন কোন মাসের ডকুমেন্টস গুলো আপনার সাথে রাখতে হবে, সেই ডকুমেন্টস গুলোর ভিত্তিতে আপনি প্রতি মাসে লাইবিলিটি নির্ধারণ করবেন অথবা রিফান্ড নির্ধারণ তো হবে। আপনার সাবমিশনের একটা নির্দিষ্ট সময় আছে, সেখানে আপনি সাবমিট করবেন। নির্দিষ্ট সময়ে সাবমিট না করা হলে ওয়ান থাউজেন্ড দেরহাম পেনাল্টি হতে পারে এবং চব্বিশ মাসের মধ্যে যদি এটা রিপিটেড হয় তাহলে টু থাউজেন্ড দেরহাম পেনাল্টি হতে পারে। এরপর গেল লাইবিলিটি। লাইবিলিটি যদি সঠিক টাইমের মধ্যে পে না করা হয়, এক্সিকিউট না হয়, তাহলে টু পার্সেন্ট প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে ফোর পার্সেন্ট, এরপর এক মাস বা তিরিশ দিন পর থেকে ওয়ান পার্সেন্ট করে থ্রি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত আপনার পেনাল্টি হতে পারে। এটি গেল vat সংক্রান্ত পেনাল্টির বিষয়গুলো। এটি ছাড়া কোনো কারণে যদি আপনার কোম্পানি আপনি সেল করে দেন বা কোম্পানির ট্যাক্সেবল সাপ্লাই যদি বন্ধ হয়ে যায়, তাহলে আগামী বিশটি ওয়ার্কিং ডেটের মধ্যে আপনাকে অ্যাপ্লাই করতে হবে ডি রেজিস্ট্রেশনের জন্য। অথবা যদি আপনার তিন লক্ষ পঁচাত্তর নিচে হাজারের নিচে যদি আপনার সেল বছরে চলে আসে, তাহলে আপনি ভলেন্টারি আপনি আপনার ভ্যাটটাকে রেখে দিতে পারেন, টিআরএনটাকে। কিন্তু এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো দেরহামের নিচে যদি চলে আসে, তাহলে আপনাকে অবশ্যই যেদিন চলে আসবে সেদিন থেকে বিশটা ওয়ার্কিং ডের মধ্যে ডি রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। যদি না করা হয় তাহলে যেদিন থেকে ম্যান্ডেটরি হয়েছে ডি রেজিস্ট্রেশন সেদিন থেকে প্রতি মাসে এক হাজার করে সর্বোচ্চ দশ হাজার দেরহাম পর্যন্ত আপনার পেনাল্টি হতে পারে। এটি আমাদেরকে মনে রাখতে হবে। এটি ছাড়া কর্পোরেট ট্যাক্সের জন্য, কর্পোরেট ট্যাক্স যারা বিগত চব্বিশ সালে একটা ডেডলাইন ছিল আমরা জানি প্রত্যেকের রেজিস্ট্রেশন করার, রেজিস্ট্রেশন সেই ডেডলাইন অনুযায়ী যারা মিস করে ফেলেছেন দুঃখজনকভাবে আনফরচুনেটলি তাদের টেন থাউজেন্ড দেরহাম পেনাল্টি এসেছে। তো আপনারা রিকনসিডারেশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন যদি আপনারা ভ্যালিড কোনো রিজন থাকে। তারপর যেটা হচ্ছে যে আপনারা যারা রেজিস্ট্রেশন করেছেন একটা tax ইয়ারের পরে আপনাকে কিন্তু এই কর্পোরেট ট্যাক্স ফাইল সাবমিশন করা হচ্ছে, জেনারেট হচ্ছে। আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা কর্পোরেট ট্যাক্সের ফাইল সাবমিট করবেন, যদি না করা হয় তাহলে পেনাল্টি আসবে। তারপর যেটা হচ্ছে যারা নতুন লাইসেন্স ফরমেশন করছেন, নতুন লাইসেন্স যেদিন থেকে ফরমেশন করছেন সেটা মেইনল্যান্ডে হোক অথবা ফ্রি জোনে হোক, আপনারা কিন্তু অবশ্যই নাইনটি ডেজের মধ্যে কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশন করতে হবে। আপনার টার্নওভার থাকুক আর না থাকুক, যেদিন থেকে আপনারা লাইসেন্স ইস্যু হচ্ছে সেদিন থেকে অবশ্যই নাইনটি ডেজের মধ্যে কর্পোরেট ট্যাক্স আপনি জন্য অ্যাপ্লাই করবেন। যদি না করা হয় তাহলে কিন্তু আবারও টেন থাউজেন্ড দেরহাম পেনাল্টির সম্ভাবনা রয়েছে। এটি ছাড়া আমাদের বিগত থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত আমরা একটা সার্কুলার দেখেছি, গভর্নমেন্ট থেকে একটা খুব ইম্পর্টেন্ট নোটিশ দেখেছিলাম যে প্রত্যেকের প্রোফাইল আপডেট বা কেওয়াইসি প্রোফাইল আপডেটের জন্য এফটিএ তে রিকোয়েস্ট করা হয়েছিল। যদি না করা হয় তাহলে তাদের পেনাল্টি আসবে। তো আপনারা খেয়াল রাখবেন, যারা করেছেন তারা তো করেছেন, যারা মিস করে গেছেন তারা অবশ্যই করে নেবেন, খুব দ্রুত কেওয়াইসি আপডেট প্রোফাইল আপডেট করে নেবেন। যদি সহজ ভাষায় এটাকে আমি বুঝিয়ে বলি, এফটিএ তে যে সমস্ত ডকুমেন্টেশন গুলো দিয়ে আমরা রেজিস্ট্রেশন করেছি, এটা কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশন হতে পারে অথবা vat REGISTRATION, সেই প্রোফাইলগুলোর কোনোটি যদি অথবা সবগুলি এক্সপায়ার হয়ে যায় তাহলে আবার পুনরায় নব নবায়নকৃত যে ডকুমেন্টেশন সেটাকে আপডেট করতে হবে। এটা আপনার লাইসেন্স হতে পারে, এটা পার্টনার্সদের এমিরেটস আইডি পাসপোর্ট কপি হতে পারে। তো সেক্ষেত্রে যেটাই আপনার এক্সপায়ার হয়ে যাবে সেটা ইমিডিয়েটলি আপনাকে অবশ্যই আপডেট করতে হবে। এছাড়াও আমরা লাইসেন্সে বিভিন্ন ধরনের পরিবর্তন আসে, ট্রেড নেম পরিবর্তিত হতে পারে, আপনার লিগ্যাল ফরমেশন পরিবর্তিত হতে পারে, পার্টনার্সদের পরিবর্তন আসতে পারে। যে কোনো ধরনের পরিবর্তন আপনার এফটিএ কে বিশটা ওয়ার্কিং ডের মধ্যে যেদিন থেকে হবে আমরা অবহিত করব, অবগত করব এবং আপডেটের জন্য অ্যাপ্লাই করে দেব। তা না হলে আপনাদের পেনাল্টির সম্মুখীন হতে পারেন আপনারা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই কোশ্চেনের আনসারগুলো নিয়ে আমরা সাজিয়েছিলাম। আমাদের কাছে অনেক অসংখ্য কোশ্চেন প্রশ্ন আসে আপনাদের পক্ষ থেকে, আমরা ডে বাই ডে এর উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব সঠিকভাবে। এরপরও যদি আমাদের ভিডিও দেখাকালীন সময় আপনাদের নতুন কোনো প্রশ্নের উদ্ভব হয়, উদ্রেক হয় মনে, আপনারা কমেন্টসে জানাবেন, আমাদেরকে ফোন করতে পারেন আমাদের কল সেন্টার নাম্বারে।